ওনারা জানতেন। হিরণ্যকশিপুর ওরা যেমন জানতো, তো বাবা কি করবে?
ঠাকুরজি এখন বেনু বাজিয়ে সমস্ত ধেনুগণকে নিয়ে এসেছেন এবং যে বনে যে সখাগণ ছিল বেনু শুনেই সবাই ছুটে এসেছে। চালাইল গোকুলের মুখে। এখন সবাই গোকুলের পথে গমন করলেন। সবাই যেতে যেতে খানিক দূর যেয়ে কৃষ্ণ দেখছেন, কৃষ্ণ সবার পিছনে থাকে, মধুমঙ্গলকে দেখা যাচ্ছে না। মধুমঙ্গল কোথায় গেল? মধুমঙ্গলকে কেন দেখছি না? পিছন দিকে তাকিয়ে দেখে যে মধুমঙ্গল একটা গাছতলায় বসে মানে পেটে হাত বুলাচ্ছে। কি হয়েছে? মানে খুব ক্ষুধা লেগেছে, আরে হাঁটার আর ক্ষমতা নাই, পেটে হাত বুলাচ্ছে। কৃষ্ণ তখন, আরে কি হলো, তুই এখানে বসে আছিস গাছতলায় পেটে হাত বুলাচ্ছিস? বলে ভাই এত ক্ষুধা লেগেছে আর হাঁটতেই পারছি না, ক্ষমতা নাই আমার আর চলা। আচ্ছা আমার ঘাড়ে ধর, ওই যে কলার বাগান দেখা যাচ্ছে ওইখানে নিয়ে তোকে পেট ভরিয়ে কলা খাওয়াবো, তারপরে তো যেতে পারবি। তাহলে হ্যাঁ পারবো। তা হাতটা ঘাড়ের উপরে দিয়ে এই চলে আসলে। একতালি জানি দিন অব অসান চলি ল চ তুর জানি দিন অব অব নাগর আমার প্রণয় ও বেশ ক ও ও প্রিয় নর্ম সখা সনে কদলি কাননে প্রিয় নর্ম সখা সনে কদলি কাননে প্রিয় নর্ম সখা সনে কদলি কাননে প্রিয় সখা সনে কদলি কাননে প্রিয় নর্ম সখা সনে কদলি কাননে প্রিয় সখা সনে প্রবেশ ক আজ কদলী কাননে প্রবেশ করলেন। শ্রীরাম ও সুদাম আরো অনেকগুলো সখা সঙ্গে রয়েছে, তারা প্রিয় নর্ম সখা। কদলী বনে প্রবেশ করে দেখছেন যে অল্প কিছু পেকেছে আর কি, তো এখনো খাওয়ার মতন হয়নি, এমন ভাবে পেকেছে। এ এমন কি করি, কলাগুলো ভালো পাকেনি, কিন্তু কোনো উপায়ও নাই। এখন কদলীগুলো নাবাতে হবে, যা পেকেছে সেই ভালো, ওই কোনো রকম এদেরকে খাওয়াইয়ে তারপরে যাব, এই মনে মনে ভেবেছেন। শ্রীদাম, শ্রীদাম আমার কাছে আয়, তুই আমার ঘাড়ে বস, আর দুখানা পা আমার সামনে ঝুলাইয়ে দে। না না না, তুই ফেলে ফেলে দিবি, একেতে তোমার শরীরটা এইরকম, আর তারপরে বিকাল হয়ে গেছে, পেটে খাওয়ার নাই, আর ঘাড়ের ওপর শেষে আমার হাত পায়ে ব্যথা লাগ। বলে না না, আমি তোকে পড়তে দেব না, তোর চরণ দুটি যখন আমার হৃদয়ে মাঝে দিবি, তখন আমি যতন করে ধরে রাখবো, যতন করে ধরে রাখবো, আমি যতন করে ধরে রাখবো।
ধরে রাখবো, যতন করে ধরে রাখবো।
আমি পড়ে যেতে দিব না রে, যতন করে ধরে রাখবো।
আমি পরে যেতে দেব না রে, যতন করে ধরে রাখবো।
পড়ে যেতে আমি যতন করে, ওরে শ্রীদাম তোরই চরণ দুটি যতন করে ধরে রাখবো।
শ্রীদাম তোরই চরণ দুটি যতন করে ধরে রাখবো।
শ্রীদাম তোরই যতন করে ধরে রাখবো। আচ্ছা তুই এ বল, তোর চোখে জল কেন? এই কথাটা বলে তোর চোখে জল কেন এসেছে সেইটা বল।
হুম।
শ্রীদাম, আমি এমনি ক্ষমা খায় কাউকে ধরি না, আর যদি কাউকে আমি ধরি তাকে আর পড়ে যেতে দেই না।
হুম।
আর শুধু তাই নয়, না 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 না, মনের কথাটা তোকে বলা যাবে না।
হুম।
মনের কথাটা বললে আর শ্রীদাম ঘাড়ে উঠবে না।
উঠবে না।
তা কৃষ্ণের মনের কথাটা কি? ভক্তের চরণ বড় ভালো লাগে,
হুম।
ভক্তের চরণ বড় ভালো লাগে,
চরণ, ভক্তের চরণ বড় ভালো লাগে।
ভক্তের চরণ বড় ভালো লাগে।
বলে হৃদয়ে ধরিতে আর মাথে ধরিতে চরণ বড় ভালো লাগে,
হৃদয়ে ধরতে আর মাথে ধরতে চরণ বড় ভালো লাগে।
ধরিতে আর আমার অন্য জায়গায় আর কোনো সুখ নাই, অন্য জায়গায় সুখ হয় না। ভক্তের চরণ যখন আমি হৃদয়ে ধরি বা মস্তকে ধরি, ভক্তের ধুলি যখন আমি অঙ্গে মাখি, তখন আমি তৃপ্তি হয়ে যাই। মানে এই কথাটা শ্রীদামের সঙ্গে বলা যাচ্ছে না, তাহলে ও ঘাড়ে উঠবে না আর চরণ দেবে না।
হুম।
কৃষ্ণ বারবার এই কথা বলছেন। আর ওই কদলী বৃক্ষ, এরা বৃন্দাবনের কল্পবৃক্ষ, এরা সবাই জেনে ফেলল সর্বনাশ, আমাদের বাগিচায় এসেছে, আমাদের কদলী তার প্রিয় নর্ম সখাদের খাওয়াবে বলে।
হুম।
কিন্তু কদলি যা আছে তাতে তো তাদের হবে না। কদলি বৃক্ষর ভিতরে যারা বয়োজ্যেষ্ঠ তারা বলল, কিরে তোরা এখন এই সময়ের অপেক্ষায় বসে থাকবি, পনেরো দিন পরে পাকবি, দশ দিন পরে পাকবি, আর এখন ঠাকুর স্বয়ং এসেছে, তোরা একসঙ্গে পেকে যা রে,
এক সঙ্গে পেকে যারে,
কলা একসঙ্গে পাকাইয়ে দে রে,
এক সঙ্গে পাকায়ে দে রে।
পাকাইয়ে দে, ওরে এমন দিন আর পাবি না রে, একসঙ্গে পাকাইয়ে দে রে,
এমন দিন আর পাবি না রে, এক সঙ্গে পাকায়ে দে রে।
ওরে এমন দিন আর পাবি না রে, একসঙ্গে পাকাইয়ে দে রে।
এমন দিন আর পাবি না রে,
ওরে বৃন্দাবনে জনম নিয়ে,
এমন দিন আর পাবে না রে। বৃন্দাবনে জনম নিয়ে,
বৃন্দাবনে ওরে কৃষ্ণ সেবাই লেগে যারে,
বৃন্দাবনে জনম নিয়ে কৃষ্ণ সেবাই লেগে যারে, বৃন্দাবনে জনম নিয়ে
কৃষ্ণ সেবাই লেগে জনম নিয়ে এক সঙ্গে পাকাইয়ে দে।
দে রে।
বলার সঙ্গে সঙ্গে সব বৃক্ষের কলাগুলো একদম পেকে লাল টসটসে হয়ে গেল, একসঙ্গে পেকে গেল। এই খুব ভালো করেছিস, এখন আবার আর একটা কাজ কর, ওই যে ঠাকুর শ্রীদামকে ঘাড়ে করতে যাচ্ছে, শ্রীদামকে ঘাড়ে করে তার কষ্ট হবে, এই ভুলটা করতে দিস না, সবাই নুয়ে যা, যাতে ওনার শ্রীদামকে ঘাড়ে না করতে হয়। নুয়ে যা, নুয়ে যা। দেখ, কোনো শ্রেষ্ঠ ব্যক্তি যদি আসে তাহলে তাকে প্রণাম করতে হয়, তাকে সম্মান করতে হয়, আদর করতে হয়। মাথাটা উঁচু করে দাঁড়িয়ে থাকলে হবে? নুয়ে যা। এই বলার সঙ্গে সঙ্গে এক সঙ্গে নুয়ে গেল
এক সঙ্গে নুয়ে গেল,
বলি এক সঙ্গে নুয়ে গেল।
এক সঙ্গে নুয়ে গেল।
ওগো শ্রী গোবিন্দায় নম বলে একসঙ্গে নুয়ে গেল।
শ্রী গোবিন্দায় নম বলে এক সঙ্গে নুয়ে গেল।
ওগো শ্রী গোবিন্দায় নম বলে সেখানে যত বৃক্ষ ছিল শ্রী
শ্রী গোবিন্দায় নম বলে সেখানে যত বৃক্ষ ছিল, শ্রী গোবিন্দায় নম বলে সেখানে যত বৃক্ষ ছিল,
এক সঙ্গে নুয়ে গেল।
এক সঙ্গে নুয়ে গেল।
হে আমাদের প্রাণনাথ, হে গোবিন্দ, তুমি এবং তোমাদের সখা সবাই মিলে তোমাদের ইচ্ছা মতো তোমাদের যত কলা লাগে তোমরা নিয়ে নাও, নিয়ে খেয়ে তৃপ্তি হয়ে যাও। কৃষ্ণ তখন বলছে, তোরা এ কি করলি? আমি ভাবছিলাম শ্রীদামের একটু চরণটা ধরবো, চরণ ধুলি অঙ্গে লাগাবো, সেই সুযোগটা দিলি না। ঠাকুর ক্ষমা ক্ষমা, তুমি এইটা করলে আমাদের বাগিচার বাইরে যেয়ে করো, আমাদের কাছে হলে হবে না, আমরা এটা সহ্য করতে পারবো না, এটা আমাদের কাছে করো না। আহা, কেমন তাদের ভাব, কেমন বৃন্দাবনের ভাব। এই দৃশ্য দর্শন করে আমাদের পদকবি এবং যারা লীলা স্মরণ করছেন তারা এই দৃশ্য দর্শন করে ধন্য অতি ধন্য হয়ে যাচ্ছে, ধন্য হয়ে গেল আর লিপিবদ্ধ করে রেখে গেল। পরবর্তীতে কেউ যদি আসে, এগুলো স্মরণ করে, চিন্তন করে, ভাবনা করে, তাদেরও কল্যাণ হবে। আহা, শ্রীদাম সুদাম সনে প্রবেশ করিয়া বনে কদলি লইয়া জনে জনে।
কদলি লইয়া জনে জনে
আহা, সবার সাথে এখন খাইস না, বাইরে যেয়ে সবাই একসঙ্গে মিলেই খাও।
মিলিল সবার সাথে,
যত পারলো সবাই মিলে মোটা দেখে ভালো দেখে কলা আর কি ছিঁড়ে ছিঁড়ে নিলেন। বাইরে যেয়ে মিলিল সবার সাথে, কদলি দেওয়ালো হাতে, খায় সবে হরষিত
হইয়া।
হইয়া। এখন সবাই মিলে শ্রীরাম এই কৃষ্ণের মুখে আর কি, শ্রীরাম বলছে ভাই তুই একটু খা, সবাই তো খাচ্ছে, তুই মুখে দিলি না যে। ওরা না, সবার হয়ে যাক তারপরে আমি খাবো, সবাই তোরা পেয়ে নে তারপরে আমি। বলে না তুই একটু মুখে দে না, ভালো লাগছে না। শ্রীরামের মুখ, শ্রীরাম কৃষ্ণের মুখে দিলেন, কৃষ্ণের মুখে দিলেন। কৃষ্ণ যখন চিবাইয়ে এই ঢোক চাপতে যাবে সেই সময় ধরল, না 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 একটু একটু দিতে হবে, না হলে হবে না। আচ্ছা, আরে একেতে কলা, তারপরে মুখে নাল লেগে গেছি, এটা দেখতে এখন আর ভালো নাই, এটা নিস না, আমি একটা ভালো কলা তোকে। আরে না না, ওইটাই চর্বিতটাই চাই, তোর এঠো বড় ভালো লাগে,
ওরে বড় ভালো লাগে,
এঠো বড় ভালো লাগে,
এটো বড় ভালো লাগে।
ওরে আমার ভাই রে কানাই, তোর ওই এঠো বড় ভালো লাগে।
ওরে আমার ভাই রে কানাই, এটো বড় ভালো লাগে,
কি লাগে, কেমন লাগে? তাহলে যখন তোর এঁটো খাই আর ওইটা মুখে দিলেই মানে শরীরে একটা অন্যরকম আনন্দ আসে, অন্যরকম একটা আনন্দ আসে।
ভালো লাগে।
তারপরে এই জাগতিক জগতের কোনো ভয় থাকে না, কোনো ক্লেশ, কোনো কষ্ট, কোনো কিছু থাকে না। একটা হৃদয়ে এমন একটা আনন্দ আসে, কি আর বলবো, সে কথা বলে আর বুঝাতে পারবো না। এঠো খেয়ে সুখ পাই, তাই তোর এঠো খাই, খেলে বড়
বড় সুখ পাই,
ভাই কানাই রে, ভাই কানাই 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 রে, তোর সঙ্গে থাকা তবেই সার্থক হবে
সার্থক হবে।
যদি তোর সঙ্গ পাই, তোর যদি এঁঠো খাই, আর তুই যদি হৃদয়ে ধরে আপন করে নিস আমায়, তবে এই ব্রজে জনম নেওয়া সফল হবে।
ব্রজে জনম নেওয়া সফল হবে।
বলে এই জনম নেওয়া সফল হবে।
ব্রজে জনম নেওয়া সফল হবে।
বলি দে দে তোর একটু ঝুটা দে রে, তবে জন্ম নেওয়া সফল হবে।
দে দে তোর ঝুটা দে রে,
ঝুটা দে, আমি খেয়ে জনম ধন্য করি, দে দে
দে দে তোর
ঝুটা দে রে, আমি খেয়ে
দে রে, খেয়ে জনম ধন্য করি। দে দে তোর
দে দে আমায় ঝুটা দে রে,
দে রে, পেয়ে জনম ধন্য করি।
কানাই দে দে আমায় ঝুটা দে।
দে রে, পেয়ে জনম ধন্য করি। দে দে আমায় এটো দে রে।
বলি তবে জনম ধন্য হবে। তবে
তবে জনম ধন্য হবে।
শ্রীরাম কিছুতেই ছাড়ল না, কৃষ্ণ কিছুতেই ঝুটা দেবেন না। শ্রীরাম কি করল, আঙুল দিয়ে মুখ থেকে একটু বের করে নিয়ে মুখে দিলেন।
কদলি লইয়া জনে জনে,
নে কদল
কদলি লইয়া
খায় সবে হরষিত হইয়া
সবাই মিলে কদলি খাচ্ছে। কেউ হয়তো মুখে দেওয়ার আগে কৃষ্ণ তুমি একটু খাও, তারপরে কৃষ্ণকে দিয়ে তারপরে নিজে খাচ্ছে কায়দাটা।
করিয়া
তারপরে আরেকজনের কাছে খুব ভালো লেগেছে, মানে একটুখানি খেয়ে দেখলো খুব ভালো লেগেছে, কানাই এটা খুব ভালো লেগেছে, নিন।
হাকিয়া
মানে এরকম ভাবেও দিচ্ছেন আর ওই রকম ভাবেও নিচ্ছেন। মানে এইরকম সখ্য প্রেম, সখ্য প্রেমে যার যেমন
হয়ে সবে হরষিত হইয়া করিয়া
হরষিত। কদলি খাওয়া সমাপ্ত হয়ে গেল। সমাপ্ত যখন হয়ে গেল, আর দেরি করিস না, চল চল সবাই মিলে চল। এখন গোয়াল বালার ব্যাপার না, কেউ কাপড়ে মিছো নিল, কেউ মাটিতে পাছায়, গোয়াল বাল, মানে এই অবস্থা। তারপরে পরিয়া বনের ফুল গায়ে মাখে রাঙা ধুল, পরিয়া বনের
করিয়া বনের ফুল গায়ে মাখে রাঙা দুল, দিল গাভী তুরিতে হাকিয়া, দিল গাভী তুরিতে হাকিয়া।
দিল গাভী তুরিতে হাঁকাই। আর একটা ঘটনা হয়ে বসলো। আজকে সকালে একটা গাভী বাচ্চা দিয়েছে, বাছুরি। এখন সে বাছুরিটা এখন বিকালবেলা তো দৌড়ানো শিখেছে, এক দৌড়ে এদিকে যায় একবার ওদিকে যায়, আর ওর মাটাও পিছনে পিছনে দৌড়ায়।
এই তো হবে, এই তো হবে।
বলরাম বলল না এটা তো ভালো হচ্ছে না, এটা কি করা যায়? শেষে বলরাম করলো ওই বাছুরটার চারখানা পা দুই হাতে ধরলো, দুখানা দুখানা করে করে তারপরে ঘাড়ে উঠালো।
ঘাড়ে নিল।
কঙলি বাছুরি কাঁদে চলে মর্ত গজ ছাঁদে,
কমলে বাছুরে কাঁধে চলে মট
ঘনটাকে কানাইয়া কানাইয়া, ঘন ডাকে কানাইয়া কানাইয়া।
ডাকে কানাইয়া কানাইয়া।
আবার বেনু শানে হেনু ধেনু ডাকো সবাকার মাঝে থাকো, বেনু শানে ধেনু ডাকো সবাকার মাঝে, কেহ যেন না রয়ে ভুলিয়া, কেহ যেন না রয়ে ভুলিয়া।
কেহ যেন প্রিয়া।
এখন এই রূপেই সমস্ত সবাইকে নিয়েই কোন পথে যাচ্ছেন? যাবটের পথে, যাবটের পথ দিয়ে যাচ্ছেন। কারণ না ইঙ্গিত যেখানে হবে, যেদিকে হবে সেই দিক থেকে যেতে হবে। তা গোবর্ধনের থেকে যেতে গেলে তখন এই বর্ষানার পথে যেতে হয়, আর যদি বৃন্দাবনের থেকে যেতে হয়, বৃন্দাবনটা এদিকে, তো বৃন্দাবনের থেকে যাবট হয়ে নন্দগ্রামে ঢুকতে হয়। নন্দগ্রামটা মাঝখানে, এধারে বর্ষানা আর ওধারে যাবট, মাঝখানে নন্দগ্রাম। তো কায়দাটা এদিক থেকে গেলে বর্ষানা হয়ে যেতে হয়, আর ওদিক থেকে আসতে গেলে এই যাবট হয়ে আসতে হয়। যাবট গ্রামেরও কাছে সবে নিজ ধেনু বাছে,
যাবট গ্রামের কাছে সবে নিজ ধেনু বাচে।
যাবট গ্রামেরও কাছে সবে নিজ ধেনু বাছে।
যাবট গ্রামের কাছে সবে নিজ ধেনু বাচে।
এখন নিজের নিজের ধেনু বেছে নাও, এই দেরি করো না, যার যার বিদায় হইল জনে জনে, যারটা যে বেছে বেছে নিয়ে এখন এক একজন, যারা যাবটের থেকে গিয়েছিল তারা যাবটে যাচ্ছে, যারা বর্ষানা তারা বর্ষানার দিকে যাচ্ছে। মানে এরকম বেছে বেছে নিয়ে নিয়ে সবাই আর কি আলাদা আলাদা নিজের ঘরের দিকে চলে যাচ্ছেন। তখন পদকবি শেখর ছুটে যেয়ে রাধারানীর কাছে, রাধারানীর চরণে যেয়ে প্রণাম করলেন। কিশোরী প্রণাম প্রণাম, কি ব্যাপার? এই শেখর সত্তর করি কহে শুনো সুন্দরী,
শেখর সুন্দর কহে শুন সুন্দরী।
শেখর সত্তর করি কহে শুনো সুন্দরী,
শেখর সত্তর কহি কহি শুন সুন্দরী।
নাগর মিল হয়ে এইখানে।
নাগর মিল হয়ে এখানে।
এ ওই যে নাগর যাইছে,
নাগর যাইছে,
নাগর যাইছে,
নাগর যাইছে,
ধেনুগণ সঙ্গে লয়ে নাগর যাইছে,
ধেনুগণ সঙ্গে লয়ে নাগর যাইছে।
সখাগণ সঙ্গে লয়ে নাগর যাইছে,
সখাগণ সঙ্গে লয়ে,
ওই যাবটের পথ দিয়ে,
সখাগণ সঙ্গে লয়ে যাবটের পথ দিয়ে, সখাগণ সঙ্গে লয়ে যাবটের পথ দিয়ে, সঙ্গে লয়ে
যাবটের পথ দিয়ে সখা আহা নাগর মিল হয়ে এইখানে,
নাগর যাইতে নাগর মিল হয়ে এইখানে।
খানে সুন্দরী নাগর মিল হয়ে আনে।
আনে।
জয় জয়।